হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আমি একটা নতুন রেসিপি, যেটা ময়দার আর আলু দিয়ে বানিয়ে ফেলবো। তাই প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এটার মধ্যে চিনি, লবণ, তারপর গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তারপর একটু বেসন দিয়ে দিয়েছি 1 চামচ। আর হচ্ছে এটা আমি আচারের তেল দিয়ে দিলাম, সরিষা আচারের তেল দিয়ে দিয়েছি একটু টেস্টটা বাড়ানোর জন্য। এটা আপনারা একটু দিয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। তারপর মেখে নিলাম। এখন আমি আগে থেকে একটা আটার ডো বানিয়ে নিয়েছিলাম, যেটা আমি ময়দা আর আটা দিয়ে বানিয়েছি ডোটা। এখন এটাকে একটু মধ্যে একটা লেচি কেটে নিলাম। লেচিটাকে এখন বেলে নেব, একটা রুটি আকারে রুটি বেলে নেব। রুটি বেলাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি আলুর যে পুরটা বানিয়েছি সে পুরটা মানে রুটিটার গায়ে দিয়ে দিব। তারপরে এটা উপর থেকে আমি আরেকটা রুটি বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি চেপে চেপে এটাকে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এখন আমি সাইডগুলো চাকুর সাহায্যে সাইডগুলো কেটে দিব। তারপরে এখন আমি লম্বা লম্বা করে শেপ করে কেটে দিলাম। এখন আমি ছোট ছোট করে এটা ফুলের মতো কেটে নেব। এই যে দেখুন কীরকম কেটেছি। এখন দুই মাথাকে নিয়ে একসাথে করে আবার ওই পাশ দিয়ে দুই মাথাকে নিয়ে আরেক পাশ দিয়ে লাগিয়ে দেব। এই যে দেখুন কেমন হয়েছে, ছোট ছোট পুরাই সিঙ্গারার মতো, মানে ছোট সিঙ্গারার মতো হয়েছে। খুবই দেখতে কত কিউট লাগছে দেখুন। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে তেল দিয়ে এখন একে একে সবগুলো সিঙ্গারা, ছোট সিঙ্গারাগুলো দিয়ে দিব। এখন এগুলা লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর ভেজে নামিয়ে নেব। এই তো আমি প্লেটে পরিবেশন করে নিলাম। এত সুন্দর বা এত মচমচ হয়েছে যা বলার বাইরে, খুবই দারুণ হয়েছে। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও খুব লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এত সুন্দর একটি খাবার। আজকে এই পর্যন্তই, টাটা।